আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাট অভিবাসীরা ভালো নেই। বিভিন্ন দেশের মতো জাপানেও এই মুহূর্তে চলছে প্রোটেস্ট, যেটা অভিবাসীদের বিপক্ষে। এই পাশে যাদের দেখছেন তারা হচ্ছে অভিবাসীদের পক্ষে কিছু সংখ্যক জাপানিজ দাঁড়িয়েছে, তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এবং ঠিক আপনারা যদি উল্টো সাইডটাতে দেখেন, ওনাদের ঠিক অপোজিট সাইডে, সেখানে বেশ কিছু জাপানিজ যারা হচ্ছে অভিবাসীদের বিপক্ষে কথা বলছে, তারা আর অভিবাসী চায় না। প্রিয় দর্শক, আমরা জানি যে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে অভিবাসীরা কিন্তু বিভিন্ন দেশে যায়, পৃথিবীর আমেরিকা, ইউরোপে এবং কোরিয়া, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন উন্নত দেশগুলোতে আসলে অনেক দেশ থেকেই মানুষ যায় ভাগ্য, নিজেদের ভাগ্যের যে চাকা, যে ভাগ্যের চাকাটাকে ঘোরাতে এবং ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য। ঠিক এই মুহূর্তে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসা জাপানে যে অভিবাসীরা আছেন, তারা এই মুহূর্তে একটা বিশাল ক্রাইসিসের মধ্যে আছেন। কারণ অনেক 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 বছর পরে জাপানিরা আবারও তাদের তথাকথিত যে
বলছে বিদেশিদের পক্ষে কথা বলছে, এবং এখানে দুই পার্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওই সাইডে হচ্ছে বিদেশিদের বিপক্ষে আর এই সাইডে হচ্ছে বিদেশিদের পক্ষে কথা বলছে। তো বিশ্বের বিভিন্ন দেশের মতো এখানেও অনেকেই তারা বলছে, এখানে যারা আছে তারা বলছে এটাকে রেসিজম বলছে এবং তারা বিদেশিদের পক্ষে বলছে, এবং অপোজিটে যারা আছে তারা কিন্তু বিদেশিদের বিপক্ষে কথা বলছে। তারা বিদেশি চায় না, বিদেশি বেড়ে গেছে এবং সারা পৃথিবীতে এই মুহূর্তে উন্নত দেশগুলোতে যেভাবে আপনার বিদেশিদেরকে বিভিন্নভাবে রেসিজমের শিকার হতে হচ্ছে, ঠিক এখানেও এই জিনিসটা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং জাপানের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে এই ধরনের সমস্যাগুলো চলছে।
এই সাইড থেকে কিন্তু বেশ কিছু জাপানিজ তারা অভিবাসীদের পক্ষে কথা বলছে। তো এটা পক্ষে বিপক্ষে একটা ভালোই গ্যাদার হয়েছে এখানে। আসলে যেটা আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের মতো দিন দিন সবকিছুই কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। তো আমরা একটু কথা বলি, জাপানিজদের কাছ থেকে জানতে চাই জাপানিদের অবস্থা আসলে কেমন।
あ、ちょっ と 話していいですか。これ、あ の、考えてどう思 いますか。ちょっといいですか、話して。
তা আমি প্রশ্ন করেছি, বলছে যে হ্যাঁ, জাপানির আসলে ওরা ফরেনারদের পক্ষে, তারা বিদেশিদের পছন্দ করে এবং বিদেশিরা এদেশে থাকুক সেটাও তারা চায়। বাট জাপানের যে সিস্টেম, যে রুলস, সেগুলো মেনে চললে তাহলে তারা শান্তিতে থাকতে পারবে।
まあ、ということは外国人
কারণগুলো তারা বলছে। তারা কিন্তু একসাথে কিন্তু তাদের ভার্সিটিতেও তারা কিন্তু বিদেশিদের সাথেই পড়াশোনা করে করে থাকে, বাট তাদের কোনো সমস্যা নেই, তাদের ভালোই লাগে, তারা পছন্দ করে। তো আরেকজনকে আরেকজনের কাছ থেকে জানতে ছিলাম যে আসলে সে কিভাবে দেখছে। তিনি বলছে যে আসলে পৃথিবীর সব দেশেই ভালো খারাপ মানুষ মিলিয়েই আছে, সেটার ব্যতিক্রম বিদেশিরাও নয়, সেটার ব্যতিক্রম জাপানিজরাও নয়, ঠিক আছে। জাপানেও যে একেবারে সবাই ভালো সেটা বলা যাবে না, বাট বিদেশিদের মধ্যে সবাই ভালো সেটাও বলা যাবে না, ঠিক আছে। তো আসলে কালচার এক এক জায়গায় এক এক রকম, বাট বেসিক যে রুলসগুলো সেগুলো মেনটেন করলে তারা অবশ্যই বিদেশিদের অ্যাপ্রিসিয়েট করে এখন পর্যন্ত। এবং তারা চায় যে বিদেশিদের সাথে একসাথেই থাকতে। তারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারা বিদেশিদের সাথে পড়াশোনা করে এবং তারা বিদেশিদেরকে পছন্দ করে। বাট এক কথায় ভালো খারাপ মানুষ প্রত্যেকটা দেশেই রয়েছে, সেই জিনিসটি সে বলছিল।
あの、が、柄が悪い。
はい。
あの、見た目が怖い人もいる。
はい。
で、いい人もいれば悪い人もいるっていう印印象ですね。
わかりわかりました。前も見、見ましたか？
あ、今日初めて。
初めて。ああ、わかりました。あそしたら外国人、あのー例えば日本人か、あの、世界でどこでも、あの、悪い人もいるし、あいい人もいるんですね。
そうです。に
それで、あのー外国人、あの、悪いだと思ってないですね。
そう、みんながみんな悪いとは思は思わないです。はい。
はい。わかりました。
はい、日本人でも悪い人はいっぱいいます。
あ、わかりました。
はい。それは同じです。
あ、ありがとうございます。
はい。
Thank you.
যেখানে সবচাইতে বেশি বিদেশি, আর আমেরিকাটা গঠন করা হয়েছে বিদেশিদের দ্বারাই। ঠিক ইউরোপ থেকে ছাড়িয়ে এসে পৃথিবীর সবচাইতে ভদ্র যে দেশটিকে বলা হচ্ছে এখন পর্যন্ত, সেই ভদ্র দেশটির মানুষও ভদ্রভাবে প্রোটেস্ট করছে, বিদেশিদের বিপক্ষে কথা বলছে। আর আপনারা এটাও ইতোমধ্যে জানেন যে বিভিন্ন নতুন সরকার আসার পরে বিভিন্নভাবে আপনারা তাদের মানে বিদেশিদের বিভিন্ন যে যে এক্সপেন্ডিচার আছে সেগুলো দিন দিন সিস্টেমগুলো ইনক্রিজ করছে। এর মধ্যে বিশেষ করে যেটা চোখে পড়ার মতো সেটা হচ্ছে বিদেশিদের বিভিন্ন খরচগুলোকে বাড়িয়ে দিচ্ছে। যেমন ভিসা এক্সটেনশানে অলরেডি কথা চলছে, সেটা ভিসা এক্সটেনশনের ক্ষেত্রে সেটা চার থেকে দশ মান, that means এক লাখ জাপানিজ ইয়েন করা হবে প্রত্যেকটা এক্সটেনশনে, এবং পার্মানেন্ট রেসিডেন্টের জন্য তিরিশ মান, that means three lakh, তিন লাখ ইয়েন করা হবে। তো এই যখন অবস্থা, সেখান এখন এই অবস্থার পাশাপাশি আবার বিদেশিদের অপোজিট সাইডেও অপোজিট অপোজিশন হয়ে সাধারণ জনগণও রাস্তায় নেমেছে। এই হচ্ছে বর্তমানে জাপানের পরিস্থিতি। তো সকল যারা অভিবাসী আছে তাদেরকে বলবো যে জাপানের অবশ্যই নিয়মকানুন মেনে সুন্দরভাবে চলার চেষ্টা করবেন। এই প্রত্যাশায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।